নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার KR's all vlog থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আমার ব্লগে যারা বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, আর যারা আমার বয়সে ছোট তাদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা দেখো, আজকে সকালে তোমাদের কাজকর্ম আমি দেখাতে পারিনি, একবারে সোজা চলে এসেছি এই যে টমেটো খেতে। আর টমেটো ক্ষেতের অবস্থা খুবই খারাপ। আর এখন বাজে 10:30। তো 10:30টার দিকে আসলাম এই টমেটো খেতে। এই যে আমাদের এই যে গোছগুলোকে ভালো করে বসিয়ে দিচ্ছি, গাড়ি গাড়ি দিচ্ছি শক্ত করে, যেহেতু না পড়ে গোছগুলোকে। আর আমাদের গ্রামের ভাষায় এগুলোকে গোছ বলা হয়। তো দেখো, আর কালকে পরশু দিনে কয়েকদিন ধরে তো বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে। আর কালকে যে বৃষ্টিটা হয়েছে আর তার সাথেও ঝড়ও হয়েছে, সেই জন্য এই যে গাছগুলার খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে গাছের যে ডালগুলো আছে না, একবারে মাটিতে পড়ে আছে। আর সেই মাটিতে পড়ার পর আর অনেক রকমের মানে অনেক এখন ফুল ফল চলে এসছে তো। আর আমাদের দেরি হয়ে গেল, মানে সুতলি দিয়ে ভালো করে টানিয়ে দেওয়ার, মানে বেঁধে মানে গাছটাকে ওই যে কোচ দিয়ে আর যে প্লাস্টিকের যে চিকন সুতলিগুলো থাকে না, তো সেগুলো দিয়ে ভালো করে পেঁচিয়ে দেওয়ার পর মানে সুন্দর করে রাখার জন্য, মানে রাখতে। তো সেহেতু দেরি হয়ে গেল এর জন্য। আর এর কালকে ঝড় হয়ে গেছে, তো এর জন্য গাছে একবার মাটিতে একবারে একাকার, মানে অনেক রকম মানে নষ্ট হতে যাচ্ছে। তো আমি কি ভাবলাম যে আজকে তো কোনো কাজ বাজ কোনো শেয়ার করা হয়নি। তো তারপর দেখো, আর আমার না কি বলতো, বাড়ির কাজ ঘরের কাজ করতে মানে করেই কিন্তু আমাদের এই যে মাঠে বাইরে একটু খেতে কাজ করতে হয়। তো তারপর সকালবেলা খাওয়া হয়েছে রুটি আর দুধ, রুটি দুধ খাওয়া হয়ে গেছে। তো দেখো, তারপরে আমি চান করলাম। চান করার পর অনেক কাজ আছে। আর তো এখন বাজে কটা, 1টা বেজে গেছে। তো এখন দুপুরে রান্না আজকে বসাবো। তো 1টা বাজে। তো আমি চান করে নিলাম, ঠাকুরকে পুজো দিয়ে দিব। পুজো দেওয়ার পর তারপর তোমরা দেখতে থাকো, আজকে একটি ভালো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে ঘুগনি। আর কালকে রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা শুধু মটর নেই। আর আমার বর রোজ সকালবেলা মানে ছোলা আর গুড় খেয়ে থাকে, তো কয়েকটা ছোলা আমি কালকে বেশি রাত্রে বেশি করে ভিজিয়ে দিয়েছি ঘুগনি খাওয়ার জন্য।
তো সব শাক সবজি তো মানে শাক সবজি তো খাওয়াই হয়, তাই না? তো হঠাৎ করে অন্য রেসিপি যদি ট্রাই করি তখন মানে খুবই ভালো লাগে। আর ঘুগনি খেয়ে আমার খেতে খুবই ভালো লাগে, কাঁচা লঙ্কা পেঁয়াজ আর ওই যে শসা দিয়ে খুবই ভালো লাগে আমার। যেখানে মেলা বাজার বা যেখানে যদি যাই তখন মানে সেখানে আমি ঘুগনি যদি আমার থাকে তাহলে আর কোনো কিছু লাগে না। কিন্তু হ্যাঁ, চাউমিন, মোগলাই, মোমো ওগুলো প্রিয়, কিন্তু ঘুগনিটা আমার সবথেকে ভালো লাগে। তো দেখো আমার সব মানে সিঁদুরও দিয়ে দিলাম। তারপর এই যে একটা ছোট্ট দেখে টিপ দিয়ে দিচ্ছি। আর চোখে না আজকে একটু কাজল দিয়েছি দেখো। তো চলো। তো বন্ধুরা, আমি না গুছিয়ে কথা বলতে পারি না। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো দেখো কি অবস্থা, মানে হাওয়া হয়েছিল অল্প অল্প, অনেক উঠানটা পাতা পড়ে আছে। আর যে ছাগলটাকে অল্প ঘাস দিলাম, ছাগলটা খাচ্ছে। তারপরে যে ঠাকুরকে পুজো দেওয়ার পর আমি রান্নার কাছে চলে আসলাম। এই যে আজকে রান্না করব, ডাল রান্না করব, আর দেশি মাছ আছে, দেশি মাছ রান্না করব, আর হচ্ছে ঘুগনি, আর ঘুগনি রান্না করব। দেখো। আর আমার ব্লগে শুধু আমাকেই দেখতে পারবে, কারণ আমার বর তো মানে বাড়িতে বেশি থাকেই না। আর তাছাড়া আমার বর ক্যামেরার মধ্যে আসতেও চায় না, তো আমি জোরও করি না, সবারই একটা তো পার্সোনাল ব্যাপার আছে, তাই না? তো বলছে যে আমি ক্যামেরার মধ্যে আমি আসবো না, কিন্তু হ্যাঁ আমাকে সাহস যোগায় যে হ্যাঁ, তুমি ব্লগ মানে পরিবার থেকে, মানে পরিবার বলতে আমার শাশুড়ি মা আর আমার বরই। তো আমি যে ব্লগ করি বা ভিডিও করি তো কোনো কিছু বলেন না ওরা। তো দেখো, তো এই জন্য আমার বর মানে বরকে বলি যে আসো তুমি, তো আমার বর বলে না আমি আসবো না, তো তুমি করো। তো আমার ব্লগে শুধু আমাকেই দেখতে পারবে, আর আমার শাশুড়ি মা টুকিটাকি শুধু যদি পারি অবশ্যই তোমাদের দেখাবো। উনিও মানে আসতে চান না, মানে গ্রামের মানুষ জানোই তো। আর আমার শাশুড়িমা অন্তর বয়স্ক হয়ে বয়স্ক, আর বয়স্ক মানুষ তো জানোই, ওরা অত কিছু বোঝে না। তো দেখো, আর আমি এই যে ঘুগনিটা বা মানে বানাবো আজকে, এই যে ঘুগনিটা শুধু মটর না, শুধু ছোলা আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো দেখো, আর আমার শাশুড়ি মা কী বলতো, যে পশু প্রেমিক, মানে আমাদের ছাগল আছে, গরু আছে। তো সকালবেলা কিছু খাওয়া দাওয়া করার পর যে 10টা 11টার দিকে বের হয়, মানে ছাগলের জন্য ঘাস আনার জন্য, মানে মাঠে ঘাটে এখন তো ঘাসই পাওয়া যায় না। তো ওই যে ভুট্টা খেতে, অনেক ভুট্টা ক্ষেত, টমেটো ক্ষেত যেখানে সেখানে করে, সেখান থেকে মানে আলগুলো আছে না, ওইখানে অনেক ঘাস থাকে। তো মাঠে ঘাসে ঘাস নিয়ে আসে ছাগলের জন্য। আর সারাদিনটাই মানে ওনার ওই ছাগলের ঘাস কাটাতেই মানে সময় লেগে যায়। তো দেখো, এর জন্য আমি তোমার ব্লগে দেখাতে পারি না। আর তাছাড়া আমরা যখন খাই তখন আমরা শাশুড়ি মা হয়তো চান করে বা বাড়িতেই নেই এইভাবে। তো দেখো, আর আমার বর তো বেশি বাড়িতে থাকে না, আমি বলতে একাই থাকি আমি বাড়ি সবসময়। তো দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে দেশি মাছ রান্না করলাম, আর ওই যে কচি ডাঁটা দিয়ে একটা ডাল রান্না করেছি, আর ওই যে ঘুগনি রান্না করেছি। আর ঘুগনিটা মুড়ি দিয়ে খাবো সন্ধ্যার সময়, খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে থালা মানে বাসনগুলো মেজে নিচ্ছি, আবার অনেক কাজ আছে, উঠোনটা ঝাড় দিতে হবে। তারপর ওই যে তোমাদের বললাম না সকালবেলা যে গোছগুলো আমি গাড়িয়ে গাড়িয়ে দিয়েছি, তো ওগুলো তো মানে পুরোটা হয়নি, তো ওগুলো করতে মানে করবো, মানে বাকিটা করে নিয়ে নিব। আর ওই যে শুকনো যেগুলো মানে বাড়তি মানে গোস যেগুলো মানে নষ্ট হয়ে গেছে, যেগুলো কাজে লাগবে না, তো সেগুলো নিয়ে আসবো। আর জানোই তো এখন বর্ষার দিন বলতে গরম বর্ষা এইভাবে মানে চলতেছে, জানি না কখন আকাশের বৃষ্টি আসে, এর জন্য যেগুলো চলবে না মানে খড়ি হিসাবে সেগুলো ব্যবহার করা হবে, তো সেগুলোই নিয়ে আসবো। তো চলো দেখতে থাকো। তো আমরা গ্রামে খেটে খাওয়া মানুষ, তো আমাদের কাজ না করলেই যেমন কেমন কেমন লাগে। তাছাড়া কি বলো তো বন্ধুরা, আর ছোট থেকে আমরা অভ্যস্ত, দেখেই এসেছি আমার বাবা মা কাকু জেঠুরা সেই কৃষি বাড়ি কাজ করছে। আর তখন গ্রামে তখন মেয়ে মানে তখন তো মেয়ে ছিলাম, তো মেয়ে হওয়ার মেয়ে তো আমরা লঙ্কা তোলা কিংবা টমেটো কাটা বাইরেও কাজও করেছি। তো যেহেতু আমাদের গ্রামেই মানুষ, আর মানে কিছু কিছু কাজ হতো চোখের দেখা, সেই চোখের দেখা কাজগুলো এখন আমি বিয়ে হওয়ার পর কাজে লাগতেছে, তাই না? তো দেখো বন্ধুরা, আর মানে চেষ্টা করলে কি না পারা যায়, সব কিছু পারা যায়, তাই না? তো দেখো, আর শহরের তুলনা থেকে গ্রামে কাজ বেশি হয়ে থাকে। আমি দেখি ইউটিউবের মধ্যে যারা গ্রামে থাকে, যারা ব্লগ বানায়, তারা তো ঘর বাড়ি কাজে শেয়ার করে। তো দেখো, আর আমাদের এই যে বাড়ি ঘরে সংসারে কাজ শেয়ার মানে কাজকর্ম দেখা মানে দেখাই, তাছাড়া আমার বাইরে বাইরে দেখাতে লাগে, কারণ আমরা ডেইলি লাইফস্টাইল ব্লগ যেহেতু দেখাচ্ছি, সেহেতু আমরা সারাদিন কী করছি কি না করছি সব তো দেখাতে হয়, তাই না? তো বাইরেও আমাদের মাঠে ঘাসে মাঠে কাজ করতে হয়, সেটাও তোমাদের সামনে তুলে ধরি। আর বন্ধুরা, আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে। আমার অতি সাধারণ চ্যানেল, তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমি অনেকটা হেল্পফুল হব বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে আমি হাত জোর করে বলছি, আমাকে একটু সাপোর্ট করো, কারণ এখন অবস্থা আমার খুবই খারাপ, আর্থিক অবস্থার দিক দিয়েও খারাপ এবং মানসিক দিক দিয়েও আমি খারাপ। আমার মনে অনেক দুঃখ কষ্ট, আমি কাউকে বলতে পারি না। তো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি আমাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও তো অবশ্যই তোমাদের সাথে আমার সুখ দুঃখের অনেক কথা তোমাদেরকে শেয়ার করব। তো দেখো, আর আমার বিয়ে হয়েছে কি বলো তো 2019 সালে, 5 বছর যাবৎ, মানে 5 বছর হলো বিয়ে হওয়ার আমার। তো আমার না খুবই একটা কষ্ট বলতে কি বলতো, এই যে যদি সমাজে থাকা মানে যায়, যদি একটা বউয়ের 2-3 বছর যদি বাচ্চা না হয়, তাহলে একটা গ্রামের সমাজে কত যে কষ্টকর, কত যে দুঃখ, সেটা সেই একমাত্র আমি বুঝতে পারছি। আর যারা এখনও মা হতে পারোনি তো তারাই বুঝতে পারছো। তো আমি না আমার দুঃখের কথা বললে না আমার চোখ দিয়ে জল বের হয়, আর আমার না খুবই খারাপ লাগে। এর জন্য না আমি দুঃখের কথা, কষ্টের কথা আমি কারোর সাথে শেয়ার করি না। সব সময় চাই একটু মানে হাসি খুশি থাকতে। তো দেখো, তো বাচ্চা না হওয়ার কারণে মানুষের যে কত কথা শুনতে হয় সেটা একমাত্র আমি বুঝতে পারছি। যেইখানে যাই সেখানে বলে, সেখানেই বলবে এখনও তোমার বাচ্চা হয়নি, এই যে এইরকম একটা যে কথা। তো তখনই যে আমার বুকের যে কত মানে একটা হুড়মুড় একটা যে কান্নার।
কি বলবো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো। মা মা হতে সবাই চায়, সেই মা ডাক্তার সবাই শুনতে চায়, কিন্তু ভগবান যখন যাকে দেবে সেটাই তো গ্রহণ করতে হবে, তাই না? নিজের হাতে তো কোনো কিছু নেই, তাই তো। তো আমি ভগবানকে বলছি, হে ভগবান, তুমি আমাকে শুধু একটা তাড়াতাড়ি করে সন্তান দাও, একটা বাচ্চা দাও। কত মানুষের কত কথা আর শুনবো, শুনতে শুনতে আমি একবারে মনে হয় যে মরে যাই, এরকম মনে হয় মাঝে মধ্যে, জানো তো। তোমাদের আমি সুখ দুঃখের কথা অন্য ব্লগে শেয়ার করব। আর কি বলো তো, শেয়ার করতে করতে শেয়ার তো করবো, যখন ইউটিউবের প্ল্যাটফর্মে তোমাদের সামনে এসেছি, আমার কাজকর্ম, ডেলি লাইফস্টাইল, সুখ দুঃখের কথা সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো অনেকটা, তো বন্ধুরা দেখো সন্ধ্যা হতে চলেছে। আর বিকালে কয়েকটা মানে গোস মানে এসে করে দিয়ে আসলাম, বসিয়ে দিয়ে আসলাম। তারপরে দেখো এই যে ৫:৪৫ বেজে গেছে। আর তোমাদের এই ফুলটার সাথে তোমাদের শেয়ার করছি। দেখো এখন সুন্দর তরতাজা হয়ে ফুটে আছে। আর রৌদ্র যখন দুপুরে থাকে তখন ফুলগুলো সব মরে মরে যায়, মানে মুজে যায়। তো দেখো, আর আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট অবশ্যই করবে। প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে একটু হেল্প করো। তো বন্ধুরা এই যে ছাগলগুলো চলে আসছে, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এগুলো ছাগলগুলো চলে আসছে। তো চলো, তো তারপর দেখো লাইটটা চেঞ্জ করে আমি সন্ধ্যা দিয়ে দিচ্ছি। তো চলো। তো বন্ধুরা আমি ব্লগটি এখানেই শেষ করছি, আর বড় করব না। আর তোমরা যে যেখানে আছো খুব ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটি নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে সাবধানে থেকো। শুভ সন্ধ্যা, টাটা।